আজকের বিশেষ বক্তব্যটি হচ্ছে, আমি কিছু মুসলিম ভাইদের বিপক্ষে কথা বলবো, আশা করি কেউ কিছু মনে করবেন না। আজকের দিনে কিছু কিছু মুসলিম ভাইদেরকে দেখানো যাচ্ছে যে তারা নিজেকে নিজে মুসলিম দাবি করে এবং তারা নিজেকে মুসলিম গর্বিত করে। তাদেরকে বলছি, তাদের লজ্জা করে না নিজেকে নিজে মুসলিম দাবি করতে? যারা আল্লাহর দার মসজিদে আজান দিচ্ছে ইমাম সাহেব, আর সেই সময় কিছু মুসলিম চার দোকানে বসে আড্ডা মারছে। আল্লাহর দার মসজিদে ইমাম সাহেব আজান দিচ্ছে, আর কিছু মুসলিম সেই সময় চার দোকানে বসে বিড়ি টানছে, আজান দিচ্ছে, আর সেই সময় কিছু মুসলিম চার দোকানে বসে টিভি দেখছে। তাদেরকে লজ্জা লাগে না নিজেকে নিজে মুসলিম দাবি করে? তারাই আবার বলে কিনা আমি মুসলিম, তারা গর্বিত করে আমি মুসলিম দাবি করে, তারাকে লজ্জা লাগে না? মসজিদে আজান দিচ্ছে আর তাদের কানে কোনো আজানই যাচ্ছেই না, তারা কোনো আজানকে ক্যারি করছে না, তারা যে যার কাজে ব্যস্ত, তা কেউ বিড়ি টানছে, কেউ টিভি দেখছে, কেউ চা খেতে ব্যস্ত, আর এইদিকে আজানকে কোনো আজানই মনে করছে না। আর তারা কিনা বলে আমি মুসলিম, তারা নিজেকে মুসলিম দাবি করে। কোন লজ্জায় তারা মুসলিম দাবি করে? যে আজানকে কেয়ার করে না, যে সালাত আদায় করে না, আর সে কিনা বলে আমি মুসলিম, সে মুসলিম দাবি করে। হ্যাঁ, তারাই হচ্ছে প্রাকৃতিক মুসলিম, যারা হাজারো কাজ থাকলেও আল্লাহর দার মসজিদে যখন ইমাম সাহেব আজান দিবে সেই সময় সব কাজ ফেলে সে মসজিদের দিকে এগিয়ে যাবে নামাজ পড়ার জন্য। সেই হচ্ছে প্রাকৃতিক মুসলিম, সেই হচ্ছে প্রাকৃতিক মুসলিম যে হাজার ব্যস্ততা থাকলেও, হাজার অশান্তি থাকলেও যখনই তার কানে আজানবিহীন শব্দ আসবে সেই সময় সেই মসজিদের দিকে নামাজ পড়ার জন্য এগিয়ে যাবে। সেই হচ্ছে প্রাকৃতিক মুসলিম। আর কিছু কিছু মুসলিম চার দোকানে আড্ডা মারছে, সেই চার দোকানে আড্ডা মারছে, আজানকে কেয়ার করছে না, তারা মুসলিম দাবি করে। সেই হচ্ছে প্রাকৃতিক মুসলিম, যার ঈমান ঠিক থাকবে, যেই আল্লাহর কোরআন হাদিস মেনে চলাফেরা করবে, যে কাউরে হিংসা করবে না, যে সবাইকে নিয়ে চলাফেরা করবে, যে আল্লাহকে ভয় করবে, সেই হচ্ছে প্রাকৃতিক মুসলিম। আর কিছু কিছু মুসলিম নিজেকে নিজে মুসলিম দাবি করে যাচ্ছে, আর তারা ভাবছে আমি মুসলিম, কিন্তু এইদিকে ও আল্লাহর কোনো কাজই করছে না, আল্লাহর কোরআন হাদিস মানছে না, সেই আজানের সময় আড্ডা মারছে, আর তারা কিনা বলে মুসলিম। তাই দাদা ভাইরা, এখনো সময় আছে, আর খারাপ কাজে লিপ্ত না হয়ে, আর সময় এদিক ওদিক না সময় দিয়ে আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা সালাত আদায় করি। কারণ আমরা এই দুনিয়ায় কতদিন বেঁচে আছি? পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর, তার বেশি নয়। কিন্তু আমরাকে ওই দুনিয়ায় গিয়ে হাজার হাজার বছর বেঁচে থাকতে হবে, আমরাকে সেই বেঁচে থাকার জন্য কিছু করে নিয়ে যেতে হবে, কিন্তু আমরা সেটা কিছু করছি না। আজ থেকে দেড় হাজার বছর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছিলেন একদিন কিয়ামতের আলামত আসবে, সেই দিন আমার উম্মতের মসজিদগুলো হবে সুন্দর সুন্দর, কিন্তু সেই মসজিদে নামাজ পড়ার কোনো মুসল্লি থাকবে না। বাস্তবতাটাই আজকে ঘটছে। আপনারা দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আমাদের মতো এসি লাগা আর মার্বেল লাগা টাইলস লাগা মসজিদ ছিল না, কিন্তু সেই দিন সেই সময় মুসল্লি ছিল। আর এখন দেখুন আমাদের এসি লাগা টাইলস লাগা মসজিদ, কিন্তু আমাদের মসজিদে কোনো মুসল্লি দেখা যায় না। তাই বলছি, সেই আল্লাহর রসুলের কথা আজকে দেখুন, কেয়ার করুন, সত্য হতে চলেছে। তাই আমাদের আমরাকে সতর্ক হয়ে যেতে হবে। তাই বলছি, আমরা ভুলভ্রান্তি কাজ না করে আসুন সবাই মিলে একসাথে নামাজ পড়ি। আল্লাহুম্মা মাগফিরলি, আমাকে এই দুনিয়ায় পাঠানো হয়েছে আখিরাতের বাজার করার জন্য, আর আমি কি না সেই আখিরাতের বাজারের ব্যাগটাই হারিয়ে ফেলছি। আমরা আখিরাতের বাজারের ব্যাগটাই হারিয়ে ফেলছি। আমরা কিসের বাজার করছি? আমরা বাড়ি গাড়ি টাকা পয়সার জন্য ছুটে বেড়াচ্ছি। এগুলো আপনার কোনোদিন ওপরে যাবে না। এইগুলো সীমিত সময়ের জন্য, পঞ্চাশ বছর একশো বছরের জন্য, কিন্তু হাজার হাজার বছরের জন্য এইগুলো না। আমরা আগে আখিরাতের বাজার করে নিয়ে যেতে হবে, যেন আমি সেই কিয়ামতের কিয়ামতের ময়দানে আমি জবাব দিতে পারি। আর আমরা কি না সেই ব্যাগটাই হারিয়ে ফেলছি। বাজার করা তো দূরে থাক, আমরা খারাপ কাজে লিপ্ত হয়েছি, আমরা অন্য কিছু বাজার করছি, কিন্তু সেই আখিরাতের জন্য কিছু বাজার করি না। সেই দিন কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে। সেই দিন আপনি বলবেন আর সেই দিন পস্তাবেন, আর সেই দিন কিন্তু আল্লাহকে যখন বলবেন সেই দিন আল্লাহ কোনো কথা আপনার শুনবে না। আল্লাহ বলবে, তুমি পৃথিবীতে আমার কথা শুনোনি, আজকে আমি তোমার কোনো কথাই শুনবো না। কবরে আপনি যে মৃত্যু হবে, কবরের প্রথম আইডেন্টি প্রুফ হচ্ছে নামাজ। আপনি নামাজ পড়েছেন কিনা, আপনি সালাত আদায় করেছেন কিনা, আপনার কবরের প্রথম আইডেন্টি প্রুফ হবে। সেগুলো আপনি ভেবেছেন? একবারও ভাবেন না। আপনি ওই দুনিয়ার কথা ভাবেন না, এই দুনিয়ার কথা ভেবে চলছেন। আর কিছু কিছু মুসল্লি আছে যারা কাফের মুসল্লি বললেই চলে, কোনো এইগুলো কিন্তু কোনো কোরআন হাদিসে কাফের মুসল্লি বলে নেই, কিন্তু আমার জ্ঞানে বলছে আপনারাকে সেইগুলো বললে আপনারা তাই বলবেন যে সেইগুলো বাস্তবিক কাফের মুসলমান। কেননা নামাজের টাইম হয়েছে, ইমাম সাহেব মসজিদে আজান দিচ্ছে, আর সেই সময় মসজিদের বাইরে কিছু মুসল্লি ওযু করছে, আর একটা মুসল্লি একটা দুটো মুসল্লি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আজান দিচ্ছে, আজানকে কোনো কেয়ারই করছে না, কিন্তু ওর কোনো বাড়িতে কোনো কাজ নেই, ও বাড়ি যাচ্ছে, সেই নামাজ পড়ার সময়টুকু দেয় না, বাড়ি যাচ্ছে, পাশে দেখছে কিছু মুসল্লি ওযু করছে, আজান দিচ্ছে মসজিদে, কিন্তু ও কি কাফেরের মতন মসজিদের দিকে না তাকিয়ে নিচের দিকে তাকিয়ে সিধা বাড়ি চলে যাচ্ছে। আপনারা কি বলবেন? ওর কোনো বাড়িতে কাজ নেই, গিয়ে ঘুমাবে, গিয়ে ও ঘুমাবে, কিন্তু সেই কিছুটা সময়ের জন্য ও মসজিদের দিকে এগিয়ে যেতে পারে না, কিছু সময়ের জন্য মসজিদে ও টাইম দিতে পারে না, তাহলে ও কি করবে বলুন?
কি করবে বলুন? ওকে কাফের বলবে না তো কি বলবে? ওর সামনে দিয়ে এগিয়ে যাচ্ছে, লজ্জা লাগে না ওর যে কিছু মুসল্লি নামাজ পড়তে যাওয়ার জন্য ওযু করছে, এদিকে ইমাম সাহেব আজান দিচ্ছে, আমি মসজিদের সামনে দিক দিয়ে নিচে দিকে মুখ করে বেরিয়ে যাচ্ছি, একটু লজ্জা লাগে না ওর? কি এমার্জেন্সি কাজ আছে? বাড়ি গিয়ে তো ঘুমাবে, ওর কোনো কাজ নেই, অথচ ও নামাজ আদায় করে না। এসব মুসল্লিকে কি বলবে বলুন? কাফের ছাড়া কিছু না। যে মুসল্লি আজান দিচ্ছে আর ও সেই সময় মসজিদের সামনে দিয়ে এড়িয়ে চলে যাচ্ছে, অথচ কোনো কাজ নেই, তাহলে কি বলবেন বলুন? তাই দাদা ভাইয়ের আগে বলছি, এখনো সময় আছে, আর আমরা এদিক ওদিক খারাপ কাজে লিপ্ত না হয়ে আসুন আমরা সবাই মিলে নামাজ পড়ি, আল্লাহর কাছে এইটুকু দোয়া কামনা করি যেন আমরাকে নামাজ পড়ার এবং সঠিক রাস্তায় যাওয়ার জন্য তৌফিক দান করেন।